উপদেষ্টারা খেললেন ফুটবল, প্রতিপক্ষ হিসেবে খেললেন বিভিন্ন দূতাবাসের কর্মকর্তারা। দেশ পরিচালনার সাথে নিজেকে পরখ করে দেখলেন মাঠের ফুটবলেও, জয়ও পেয়েছেন। টিম অ্যাডভাইজার্স ডিপ্লোম্যাটদের প্রীতি ম্যাচ গড়ালেন জাতীয় স্টেডিয়ামে। ডিপ্লোম্যাটসদের 1-0 গোলে হারিয়ে বাসার পথ দেখিয়েছেন উপদেষ্টারা। 20 মিনিট করে দুই অর্ধে খেলা হয়। 22 মিনিটে আত্মঘাতী গোলে লিড নেয় টিম অ্যাডভাইজার্স। শেষ পর্যন্ত জয় নিশ্চিত হয়। টিম অ্যাডভাইজার্স এর হয়ে খেলছেন সাবেক ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ, সজীব ভুঁইয়া ও আইন উপদেষ্টা আসিফ নজরুল। এই টিমে খেলেছেন বাফুফে সভাপতি তাবিথ আউয়ালও। বিদেশি কূটনীতিকদের দলে ছিলেন স্প্যানিশ রাষ্ট্রদূত গ্যাব্রিয়েল সিস্টিয়াগা। এছাড়াও ইংল্যান্ড, আমেরিকা, নরওয়ে, ডেনমার্কের অনেক কর্মকর্তা এই দলের হয়ে খেলেছেন। প্রীতি ম্যাচ নিয়ে মজার ছলে আসিফ নজরুল বলেন,
সবাই খুব ভালো খেলেছে, আসিফ খুবই ভালো খেলেছে। দুর্বল দেহ নিয়ে সে শক্তিশালী প্লেয়ারের সাথে যা খেলেছে আমি মুগ্ধ হয়েছি। তো আমাদের টিমের নাম দেওয়ার কথা ছিল টিম বাংলাদেশ, ভাবলাম এখন যদি হেরে যায় বাংলাদেশের নামটা আমরা ডুবাতে চাই না। খুব চেষ্টা করেছিলাম আমাদের টিম যেন না হারে, বাংলাদেশের টিম, এই জন্য আমরা খুশি আছি বেশি।
বাংলাদেশের জনপ্রিয় খেলা ফুটবল এবং তা পুনরায় ফেরার জন্য কাজ করছে বাফুফে। ফুটবলকে এমন ধারায় ধরে রাখতে চান আসিফ নজরুল।
সালাউদ্দিন ভাই বোধহয় 7-8 বছর চেষ্টা করে যা পারে নাই, এটা আমাদের আসিফ এবং তাবিথ সেটা করে দেখিয়েছে। বাংলাদেশের নারী স্পন্দন হচ্ছে ফুটবল। আসিফ এবং তাবিথ আওয়াল ওনারা ফুটবলকে যতদূর এগিয়ে নিয়েছেন, এটা যেন ভবিষ্যতে অব্যাহত।
হানিফ সংকেত, MH news Bangla.